ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে একটা ঝড় আসতেছে, হয়তো এই ঝড় দেশে একটা গৃহযুদ্ধ লাগাতে পারে। ঈদের আগে বিএনপি একটা বার্তা দিছিল যে ঈদের পরে তারা মাঠে কর্মসূচি ডাক দিবে। আর এই বক্তব্যকে কেন্দ্র করে হাসনাত আবদুল্লাহ একটা পোস্ট দিয়েছিল যে যদি প্রয়োজন হয় বা দরকার হয় বিএনপিকে মাঠে প্রতিহত করা হবে। অপরদিকে বিএনপি বলতেছে যে যদি বাইসা থাকি বাপ ডাইকা বাংলাদেশে ইলেকশন দিয়া যাইতে হবে। এখন তাদের যে ভাষা প্রক্রিয়া, তাদের যে প্রস্তুতি, তাদের যে অবস্থান, এই অবস্থান নিয়ে বিএনপি যদি কর্মসূচি দেয় আর নাগরিক পার্টি যদি প্রতিহত করতে আসে, তাহলে অবশ্যই দেশে একটা গৃহযুদ্ধ লাগবে। এখন বিএনপি বনাম এনসিপি মাঠে যদি লড়াই হয় তাহলে কে এগিয়ে থাকবে আপনারা কমেন্টে জানাবেন। বিএনপি বলতেছে, মানে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, নাগরিক পার্টির সমালোচক অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনি বলছেন যদি জীবিত থাকি বাপ ডাইকা বাংলাদেশে ইলেকশনটা দিয়া যাইতে হবে। ঈদের পরদিন তার নিজস্ব এরিয়ায় কিশোরগঞ্জের ইটনা উপজেলায় মেগা ইউনিয়নের আনন্দবাজারে ঈদ পরবর্তী পথসভায় একটা জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে বাপ ডাইকা দেওয়া লাগবে, বাপ ডাইকা, আমাকে গুলি করে মারবেন, আমার আল্লাহ আছে, আল্লাহর ইচ্ছা করলে, মানে আল্লাহ ইচ্ছা করলে আমাকে রক্ষা করতে পারবে, পারেও না, 500 গুলিও আমার বুকে না লাগতে পারে, আমার আল্লাহ আছে, আমি সত্যি কথা বলবই। এরপর তিনি আরও বলছেন, আমি ভোট চাই না, যারা রাজাকারদের হাতে নেতৃত্ব ছাড়তে চায় তাদের ভোট চাই না। কথাটা খুবই ক্লিয়ার করে, আমি ভোট চাই তাদের যারা মুক্তিযুদ্ধের স্বীকার করে, যারা মুক্তিযুদ্ধের বাংলাদেশকে মানে, বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করাতে চায়, আমি তাদেরই ভোট চাই। তো এই যে ফজলুর রহমান বক্তব্য দিলেন যে ভাব ডাইকা নির্বাচন দিতে হবে, অপরদিকে হাসনাত আবদুল্লাহ বলতেছে যে দরকার পড়লে প্রয়োজনে মাঠে প্রতিহত করা হবে। তো বিএনপি বনাম এনসিপি বর্তমানে কিন্তু লড়াইটা হবে। লড়াইটা ছিল আগে জামাত এবং বিএনপি, কিন্তু মজার বিষয়টা হচ্ছে এখন জামাত মাইনাস হয়ে গেল, বিএনপি এবং এনসিপি মাঠে লড়াই হবে। তো আপনারা কি মনে করেন যে কে এগিয়ে থাকবে? আমি মনে করি বিএনপি এগিয়ে থাকবে, কেননা বর্তমানে মাঠের শক্তিতে বিএনপি খুবই শক্তিশালী। এনসিপি মানে নাগরিক পার্টি যদি প্রশাসন ছাড়া মাঠে আসে তাহলে তারা ব্যাপক মারধরের শিকার হবে।
পরবর্তীতে প্রশাসন আসবে, গ্রেফতার করবে, নানান প্রক্রিয়া। হাসনাত আবদুল্লাহ যে পোস্টটা দিয়েছে যে প্রতিহত করবে, আদৌ কি তারা পারবে? কয়েকদিন আগে আসিফ মাহমুদ একটা বক্তব্য দিয়েছিল যে 5ই আগস্ট যদি আমরা সফল হতে না পারতাম বা 5ই আগস্ট সরকারের পতন না হতো, তাহলে আমরা সশস্ত্র সংগ্রাম করতাম। এখন জনগণের মনে প্রশ্ন যে এই অস্ত্র তাদের কাছে কোথায় থেকে আসলো, এই অস্ত্র তারা কোথায় রাখছে? এই যে বক্তব্যটা দিছে, তার মানে তাদের কাছে অস্ত্র সব কিছুই আছে। তাহলে এটা একটা সরকার পতনের আন্দোলন ছিল, কেননা তারা তো কোটা আন্দোলনের নাম দিয়ে সরকার পতন করার জন্য সশস্ত্র সংগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছিল। তার মানে তারা কোটা আন্দোলন নয়, সরকার পতনের আন্দোলন করেছে। এখন আবার বিএনপিকেও মাঠে প্রতিহত করবে বলতেছে, তো অবশ্যই তাদের কাছেও অস্ত্র, যন্ত্রপাতি, মেশিনারি সব কিছুই আছে। কিন্তু বিএনপি তো একটা বড় রাজনৈতিক দল, শক্তিশালী দল। প্রশাসন ছাড়া যদি তারা আসে মাঠে লড়াই করতে বিএনপি বনাম এনসিপি, তাহলে কে এগিয়ে থাকবে? কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।